আসসালামু আলাইকুম। আপনাদের সবার উপর শান্তি বর্ষিত হোক। আজকের সাদাকায়নে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের সাদাকায়নের বিষয়বস্তু হচ্ছে প্রতিদিন হাঁটুন, এনার্জি বাড়বে। হাঁটা কত ইন্টারেস্টিং জিনিস। আপনারা মৌলানা ভাসানীর নাম জানেন। মৌলানা ভাসানীর বয়স যখন 82 বছর, তখন 17 বছরের একজন তরুণ তার সাথে সঙ্গী হলো। আরও কয়েকজন আছে, তার মধ্যে 17 বছরের তরুণও আছে। তো এখন তো গ্রামেও রাস্তা হয়ে গেছে, গ্রামেও এখন কি গাড়ি যায়। তখন হাঁটা পথ, হাঁটতে হবে, বহু দূরের গ্রামে যেতে হবে, গ্রামের পথ দিয়ে হেঁটে। তো মৌলানা হাঁটা শুরু করেছেন, তরুণ বারবার পিছিয়ে পড়ছে আর কি, এবং খুব প্রেস্টিজের ব্যাপারটা তরুণের জন্যে, যে 82 বছরের মানুষের সাথে তরুণ পিছিয়ে পড়ছে আর কি। তা পিছাতে চাচ্ছে না আর কি, কিন্তু বারবার পিছিয়ে পড়তে যাচ্ছে, বারবার সে পিছানো পড়াটা বন্ধ করতে চাচ্ছে। তো মৌলানা এবার পেছন দিকে তাকালেন, তার এই অবস্থা দেখে তাকে একটা তার তারুণ্য নিয়ে একটা কি কটাক্ষ করলেন আর কি। তারপরেও তরুণ প্রায় পিছিয়ে পড়ে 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 আবার সে মানে কি করে ধরে আর কি, এক নাগারে 17 মাইল। এবং তরুণ ভাবছিল যে এখানেই শেষ, যে ডেস্টিনেশনে চলে আসছে। দেখা গেলো যে না, ডেস্টিনেশনে তখনও আসে নাই, আরও 4 মাইল বিশ্রাম ছাড়া। মৌলানার কোনো কি নাই, বিকার নাই। কিন্তু তরুণ গিয়ে যখন ডেস্টিনেশনে গেল, ধাপাস করে সে ঘাসের উপরেই শুয়ে পড়লো আর কি। তো 82 বছরের একজন মানুষ টানা 21 মাইল কখন হাঁটতে পারে? যখন তার ফিজিক্যাল ফিটনেস থাকে, মেন্টাল স্ট্যামিনা থাকে, তখন। এখন তো মিছিল হলে রাজনৈতিক নেতারা গাড়িতে দাঁড়ায় আর সাধারণ কর্মীরা হেঁটে যায় আর কি। মৌলানা সবসময় মিছিল যারা করছে তাদের সাথে হাঁটতেন শেষ বয়সেও আর কি। অর্থাৎ তার স্ট্যামিনা এত বেশি ছিল আর কি। কেন? কারণ তিনি হাঁটার অভ্যাস করে ফেলেছিলেন এবং ছোটবেলা থেকেই তিনি হাঁটতেন এবং হাঁটাটাকে তিনি খুব পছন্দ করতেন। সুযোগ পেলেই তার অনুসারীদের নিয়ে, তার ফলোয়ারদের নিয়ে তিনি হাঁটতেন। তো আসলে হাঁটাটা কি আনে? জীবনে গতি আনে। একটা শিশু প্রথম কি করে? প্রথম এসে চিত হয়ে শুয়ে থাকে, আস্তে আস্তে কাত হয়, তারপরে উপর হয়, তারপরে সে বসার চেষ্টা করে, বসার পরে আস্তে আস্তে সে দাঁড়ানোর চেষ্টা করে আর ধাপাস করে পড়ে আর কি। তারপরে সে দাঁড়ায় আর কি, তারপরে সে হাঁটার চেষ্টা করে, ধাপাস হয়ে পড়ে আর কি, তারপরে সে হাঁটতে শুরু করে আর কি। প্রথম কাউকে ধরে হাঁটে, তারপরে সে সব কিছু ছেড়ে হাঁটে, তারপরে সে দৌড়ায় আর কি। দৌড়ানোটা মাঝে মাঝে, কিন্তু হাঁটাটা সে সব সময় হাঁটে। এবং হাঁটাটাই হচ্ছে জীবনের গতি নিয়ে আসে, জীবনটাকে প্রাণবন্ত করে। এবং এই জন্যে একটা শিশু যখন হাঁটতে শেখে তখন সে কিন্তু ক্রমাগত সবসময় হাঁটতে চায়। তো জীবনের স্বাভাবিক স্পন্দন হচ্ছে হাঁটা। এখন তো যেটা হচ্ছে, হাঁটা বন্ধ হয়ে যায় শিশুর। শিশুর হাতে মা বাবা কি দিয়ে দেন? ফোন দিয়ে দেন আর কি। ফোন নিয়ে বসে থাকুক, তাহলে তার দিকে কি করতে হবে না, খেয়াল রাখতে হবে না, এদিক ওদিক যাবে না। এবং তারপরে সে শিশু যাকে মোবাইল দিয়ে দেওয়া হয়, সে শিশু মোবাইলে আসক্ত হয়, হাঁটতে সে আস্তে আস্তে ভুলেই যায় আর কি। তাকে তখন বলেও হাঁটানো যায় না আর কি। এবং জীবনের গতিটা তার নষ্ট হয়ে যায়। হাঁটা, চলা, ফেরা, এটা হচ্ছে প্রাণবন্ততার লক্ষণ। কাজ যখন হবে তখন কাজ করতে হবে, কিন্তু কাজ যখন নাই তখন হাঁটতে হবে। আমি অনেকজনকে দেখেছি যারা অফিসের মধ্যেও কি করে, সুযোগ পেলেই সে হাঁটাহাঁটি করে আর কি। কারণ হাঁটা যেহেতু জীবনে গতি সঞ্চার করে, হাঁটলে চিন্তারও গতি বাড়ে। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর হাঁটা খুব পছন্দ করতেন। তিনি হাঁটতেন এবং হাঁটতে হাঁটতে মনে মনে প্রকৃতির সাথে কথা বলতেন এবং অনেক কবিতা হাঁটতে হাঁটতেই তার মাথায় এসছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও সবসময় সুযোগ পেলে হাঁটতেন। কাছের যে কোনো জায়গায় তিনি সবসময় হেঁটে যেতেন। হাঁটাটাকে তিনি পছন্দ করতেন। দূরের জায়গায় উঠে চললেও যদি হাঁটার সুযোগ পেতেন তিনি হাঁটতেন, সঙ্গীদের উঠে উঠে বসিয়ে দিতেন। এবং তিনি সবসময় স্বাভাবিক গতির চেয়ে একটু একটু জোরে হাঁটতেন। তিনি আসলে টোটালি ফিট ছিলেন। এবং কতটা ফিট ছিলেন, যে সময় আরবে যুবক ছাড়া, মানে 18-20 বছর না হওয়া পর্যন্ত বাণিজ্য যাত্রায় কেউ যেত না, উনি 12 বছর বয়সে বাণিজ্য যাত্রা করেন। অর্থাৎ কতটা ফিজিক্যাল ফিটনেস ছিল তার, এটা থেকে বুঝতে পারি। বাণিজ্য যাত্রা তখনকার দিনে খুব কঠিন ছিল, হাঁটা ছাড়া উপায় ছিল না, হাঁটতেন। এবং যে কারণে তিনি ফিজিক্যালি এত ফিট ছিলেন। ফিজিক্যাল, মেন্টাল, সোশ্যাল এবং স্পিরিচুয়াল সব দিক থেকে he was the fittest person. হাঁটলে কি হয়? হাঁটলে কিন্তু সবসময় এনার্জি বাড়ে আর কি। আপনি যখন বসে থাকতে থাকতে পড়তে পড়তে কি হচ্ছে, একটু ক্লান্ত ফিল করছেন, ওঠেন, হাঁটেন, পড়াটা নিয়ে ভাবেন, যা পড়ছিলেন সেটা নিয়ে ভাবতে ভাবতে হাঁটেন, এনার্জি বেড়ে যাবে আর কি। হাঁটলে কেন এনার্জি বাড়ে? কারণ যখন আমরা হাঁটি তখন আমাদের শরীর অক্সিজেন বেশি গ্রহণ করে আর কি। আমরা জানি যে আমাদের প্রত্যেকটা সেলের মূল খাবার কি? অক্সিজেন। এবং যখন হাঁটছি তখন দম বেশি নিতে হয় আর কি। দম বেশি নিলে ফুসফুসে অক্সিজেনের সাপ্লাইটা বাড়ে, ফুসফুস ওখান থেকে রক্তকে কি করে, কার্বন ডাইঅক্সাইড সরিয়ে অক্সিজেন সমৃদ্ধ করে। তো অক্সিজেন সমৃদ্ধ হিমোগ্লোবিনের পরিমাণ বেড়ে যায় এবং এই হিমোগ্লোবিনের মধ্যে দিয়ে প্রত্যেকটা কোষই অক্সিজেন পায়। এবং যখন আমরা হাঁটছি তখন ডোপামিন এবং সেরোটোনিন দুটো হরমোনের প্রবাহ বেড়ে যায় এবং এই ডোপামিন এবং সেরোটোনিন এটা কি করে? এটা মনটাকে একটু চাঙ্গা করে দেয়, মনটাকে ভালো করে আর কি। মন ভালো হলেই দুশ্চিন্তা কমে যায় এবং স্ট্রেস কমে যায়, টেনশন কমে যায়। এবং যাদের ঘুম কম দেখবেন যে তাদের হাঁটাও কম। হাঁটা কম হলে ঘুম কম হবে, কারণ হাঁটার পরে একটু ক্লান্ত হয় শরীর এবং এই ক্লান্তিটা ঘুমটাকে আনতে সাহায্য করে আর কি। হাঁটা আসলে বিভিন্ন রোগকে নিরাময় করে এবং শরীরের ইমিউন সিস্টেমটাকে বাড়িয়ে দেয় আর কি। ইমিউন সিস্টেমটাকে শক্তিশালী করে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়। ফলে কি হয়, যাদের বেশি সর্দি কাশি হয়, সর্দি হয়, ফ্লু হয়, কি করবেন? ঠান্ডা লাগে, হাঁটবেন, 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 যখন সুযোগ পান হাঁটবেন। হাঁটবেন কিভাবে? যেভাবে হাঁটলে আপনি 1 ঘন্টায় 4 মাইল যেতে পারবেন, এইভাবে হাঁটাটা হচ্ছে স্বাস্থ্যের জন্য সবচেয়ে উপকারী, শরীরের প্রাণবন্ততার জন্য সবচেয়ে উপকারী। এছাড়াও সবসময় অল্প গতিতে হলেও হাঁটবেন। বসার চেয়ে হাঁটাতে ক্যালোরি ব্যয় হয় বেশি, দাঁড়ানোর চেয়ে হাঁটাতে ক্যালোরি খরচ হয় বেশি, এবং যত ক্যালোরি বার্ন আউট হবে ক্ষুধাটা লাগবে, ক্ষুধা লাগলে খাবেন, খেলে সেটা হজম হবে আর কি, এবং সেটা পুষ্টি হিসেবে শরীরে কাজ করবে। এবং দিনে 30 মিনিট হাঁটাটা হচ্ছে সবচেয়ে বেস্ট। তারপরে আর একটু সময় বেশি পেলে হাঁটবেন। হাঁটার কোনো কি নাই, কোনো ক্ষতিকর প্রভাব নাই আর কি, যে একটু বেশি হাঁটলেই পার্শ্ব প্রতিক্রিয়া হবে না। যত হাঁটবেন তত আপনার স্ট্যামিনা বাড়বে, তত আপনার শক্তি বাড়বে, তত আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। একটু ক্লান্ত ফিল করছেন, কি করবেন? জাস্ট বসা থেকে দাঁড়িয়ে যাবেন, দাঁড়িয়ে হাঁটা শুরু করবেন। আর কোয়ান্টাম হাঁটাটা কি? কোয়ান্টাম হাঁটা আমরা হাঁটতে পারি, সেটা কি হচ্ছে? এটা হচ্ছে ব্রিদিং ওয়াক, দম নিতে নিতে হাঁটা আর কি, দম হাঁটা বলতে পারেন, দম হাঁটা আর কি, হ্যাঁ, সোজা বাংলায় আর কি। আর যদি একটু স্টাইল করে বলতে চান, ব্রিদিং ওয়াক।
আরেকজন, এটা আবার কি ব্রিদিং ওয়াক কি আর কি? এটা হচ্ছে হাঁটবেন, হাঁটার সময় দম নেবেন। দম নেবেন কিভাবে? দম নিতে নিতে আপনি 6 পা ফেলেন, এবং যে দম নিলেন এই দম ছাড়তে ছাড়তে 8 পা ফেলবেন আর কি। দম নিতে নিতে 6 পা, দম ছাড়তে ছাড়তে 8 পা প্রথম শুরু করেন। তারপরে দম নিতে নিতে 8 পা, দম ছাড়তে ছাড়তে 10 পা আর কি। তারপরে দম নিতে নিতে 10 পা, দম ছাড়তে ছাড়তে 12 পা, এই অনুপাতে বাড়াতে থাকবেন আর কি। এটা হচ্ছে ব্রিদিং ওয়াক। এটা সোজা বাংলায় কি হচ্ছে? দম হাঁটা আর কি। তা এটা হচ্ছে কোয়ান্টাম হাঁটা আর কি। দুটো উপকার হচ্ছে, আপনার দম বাড়ছে, সেই সাথে প্রাণবন্ততা বাড়ছে। দমের উপকার হচ্ছে ফুসফুস শক্তিশালী হচ্ছে, বেশি হাঁটলেও ফুসফুস শক্তিশালী হয়, কিন্তু যখন দম ওয়াক করবেন আর কি, দম হাঁটবেন আর কি, তখন আপনার ফুসফুস আরও বেশি শক্তিশালী হবে আর কি, আরও বেশি প্রাণবন্ত হবেন আপনি। তো আমরা কোয়ান্টাম শক্তিটাকে অ্যাড করলাম। আরেকটা হচ্ছে ধ্যান হাঁটা আর কি, একটা দম হাঁটা, আরেকটা ধ্যান হাঁটার। ধ্যান হাঁটারও আবার স্টাইলিশ নাম আছে, মাইন্ডফুল ওয়ার্ক। প্রত্যেকটা স্টেপকে ফিল করবেন আর কি। এটা হচ্ছে মাইন্ডফুল ওয়ার্ক। এটা আপনার স্পিরিচুয়াল ফিটনেস বাড়াবে এই মাইন্ডফুল ওয়ার্ক। এটা হচ্ছে ধ্যান হাঁটা আর কি। তো কোয়ান্টামের দুই হাঁটা আর কি, একটা হচ্ছে দম হাঁটা, আরেকটা হচ্ছে ধ্যান হাঁটা। তো আমরা যত হাঁটবো, যত কম বসে থাকবো, শুধু প্রয়োজনে বসে থাকা। আমাকে দেখবেন যে আমি প্রয়োজন ছাড়া বসি না, আমি দাঁড়াই এবং আমি সুযোগ পেলেই হাঁটি আর কি। এবং আলহামদুলিল্লাহ আল্লাহ অবশ্যই আমাকে অনেক অনেক ভালো রেখেছেন আর কি। ততএব হাঁটার মধ্যে দিয়ে আপনার কি হচ্ছে, শুধু যে শরীরের উপকার হচ্ছে তা না, যখনই বসে থাকতে একটু ক্লান্ত লাগছে, ভালো লাগছে না, ঘরের মধ্যে ভালো করে হাঁটবেন, খুব হাঁটবেন, ছ্যাঁকা মার্কা বসে থাকবেন না, দম হাঁটা হাঁটবেন, আর দেখবেন যে আপনার মধ্যে একটা আলাদা ওই যে বিষাদ, যেটা ভালো না লাগা, মন খারাপ হওয়া, এই জিনিসগুলো চলে যাবে।